হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একটা মজাদার রেসিপি দেখাবো, সবজির রেসিপি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। পাঁচ রকমের সবজি দিয়ে রান্না করবো, দুই রকমের ডাল দিয়া। না টেনে ফুল ভিডিওটা দেখবেন। লাউ দিছি, মিষ্টি কুমড়া দিছি, কলা দিছি, শসা দিছি, আলু দিছি, দুই রকমের ডাল নিছি, মুসুরির ডাল, খেসারির ডাল। প্রথমে পাতিলে তেল দিয়ে দিলাম, কিছু তেজপাতা দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনি মশলা, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। যারা সবজি খান না, আমার আজকের রেসিপিটা তারা ফলো করেন। এভাবে সবজি রান্না করলে অবশ্যই আপনার বাচ্চারাও না খেলে আপনার বাচ্চারাও খাবে। আমার ছেলেরা তো সবজি খেতে চায় না, আমি এভাবে রান্না করলে অনেক মজা করে খায়। আর ডালটা দেওয়ার চেষ্টা করবেন, ডালটা দিলে অনেক মজা হয় সবজিটা, তাই জন্য আমি সবজির ভিতরে সবসময় ডাল দিই। এখন ডালগুলো দিয়ে দিলাম, ডালগুলো দিয়ে একটু কষায় নিলাম। কষায় এখন সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে একটু কষায় নেব। যারা নতুন রাঁধুনি আছেন, যারা সবজি রান্না করতে পারেন না, যে সবজি ভালো লাগে না খেতে, আমার রেসিপিটা দেখে ফলো করে সবজি রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। আর সবজি খেতে পারলে অনেক ভালো। এখন সবজি কষানো ভালো করে কষাইছি, ভালো করে কষাই এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখেন সবজির কালারটা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সবজির কালারটা। এত চুল রাখি না আমি, চুল মাখা মাখা রাখি। এখন ম্যাগি মশলা দিয়ে দিব। আমার কাছে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে আপনারা ধনিয়া পাতা দিয়ে দিবেন। আর আমি কিন্তু কাঁচামরিচ আস্তা দিই নেই, কেন বেটে দিছি কাঁচামরিচ। আমার তো আস্তার থেকে বাটা কাঁচামরিচ দিলেই ভালো লাগে, তাই জন্য বাটা কাঁচামরিচই দিছি। আপনারা আস্তা কাঁচামরিচও দিতে পারেন। দেখেন সবজি হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে দেখেন। আর আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।